এই যে দিছে দিছে একবার আমার গোষ্ঠীটারে মাইরা দিছে, মানে আইডি লগ ইন দেওয়ার আর সময় পায় না। এই যে দিছে একবারে গোষ্ঠীটাই মাইরা দিছে একবারে। গাইস এই জায়গায় কিন্তু আমরা বাবা গাইস আমার চাইতে না আমার টিমমেট গুলাই ভালা খেলে। এই জায়গায় হালকা পাতলা ইউএমপিটা লোমু আর একটা লইয়া তারপরে মনে করেন যে ও গোরা আজকে আমি গগামু গ গো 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 মানে গগাইতাম আর কি গো গাইস। তো চলেন অনেকদিন ধরে তো গগাই না ভিডিও ছাড়া হয় না, তো আজকে একটু গগাইয়ে দেখি। তো ফাইনালি কিন্তু আমাদের রাউন্ড শুরু হয়ে যায়। আর এই জায়গায় কিন্তু এখনো কেউ আমার উপরে যাইতে পারে নাই। তো এই দিক দিয়ে ওই যে সামনে দেখা যাইতাছে একটা যাইতাছে, তো এখান থেকে হুকুন হইয়া ট্রাই টাই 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 গোলাল ফালাইছো কোনো ব্যাপার না, গো গো দিছে একেবারে গগাইনার গোষ্ঠী টাইম এটা দিছে গাইস। তো তগর কি মায়া দয়া নাই রে, আমি এই জায়গায় একটু গগাইনা ভিডিও বানাই বেড়াইছি, তো তোরা কি আমার ইয়ে করতে পারবি না একবারে গোষ্ঠী টাইম।